Hi everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরা ভালো আছি। তো সেদিনের ভিডিওটা তো পুরো ছাড়া হয়নি, তো তোমাদেরকে বলেছিলাম যে অনেকটাই বড় হয়ে গেছে, যার জন্য আমি আধা ছেড়েছিলাম। যাই হোক, আধা আপলোড করেছিলাম। তো আজকে ভাবলাম যে না, এই ভিডিওটা ছেড়ে দিই তোমাদের কাছে। তো এই দেখো আমাদের কোকরাঝাড়ের রামকৃষ্ণ আশ্রম, তো এখানে চলে এসেছিলাম। তারপর এখানে এসে দেখো আমরা সবাই মিলে খুব আনন্দ করেছি। তারপর আমরা কোথায় কোথায় যাব সেটাও তোমাদের সাথে শেয়ার করব সবটাই। তো তোমরা দেখতে থাকো, ভিডিওটা পুরো দেখবে প্লিজ। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। অনেক কষ্ট করে ভিডিও করি, প্লিজ একটু দেখো, পুরো ভিডিওটাই পুরো ভিডিওটাই দেখবে, স্কিপ করবে না, কারণ একটা ভিডিও করতে অনেকটাই কষ্ট হয়। তো এতটুকুই চাই তোমাদের কাছে, পুরো ভিডিওটা দেখে লাইক কমেন্ট করে প্লিজ জানাবে যে কেমন হয়েছে ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই বলবে, আর যদি ভালো না লাগে সেটাও বলবে, সেটাও জানাবে, কারণ আমরা তাহলে বুঝতে পারবো, আমার একটু সুবিধা হবে যে হ্যাঁ আমার এই জায়গাটায় ভুল হয়েছে, আমি শিখে নিতে পারবো। যার জন্য প্লিজ তোমাদের কাছে একটু রিকোয়েস্ট করলাম, বোন ভাবো, দিদি ভাবো, যাই ভাবো, ভিডিওটা ভালো লাগলেও বলবে, খারাপ লাগলেও বলবে প্লিজ। তো এই যে বন্ধুরা, আমাদের রামকৃষ্ণ আশ্রমের ভিতরটা খুব সুন্দর লাগছে। তো বিয়ের আগে মা, আমি, দিদি, পাপা অনেক আসতাম। তো বিয়ের পর এই মনে হয় দুই তিন বছর পর আসলাম। তো খুব ভালো লাগছে এসে। তো দেখো খুব সুন্দর ভিতরটা। আর এখান থেকে বের হয়ে আমরা এখন সবাই মিলে একটু চিন্তা ভাবনা করছি যে এখন কোথায় যাওয়া যায়। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে এসব করছি। চলো তোমাদের কাছে সেটাও শেয়ার করবো আমরা কোথায় যাচ্ছি। তো এই যে বন্ধুরা, আমরা এখন ট্রেন রেস্টুরেন্টে চলে আসলাম। তো এটা নতুন বানিয়েছে, আগে অনেক শুনেছি কিন্তু কখনো আসা হয়নি। তো সবাই মিলে বলল যে তাহলে চলো ওখানেই যাওয়া যাক, তো তাই চলে আসলাম। আর ভাঙা মেলা বলেই আমরা এত ঘুরতে পারছি, নাহলে তো মেলাতেই থাকতাম। যাই হোক, খুব ভালো লাগছে, বাইরে দেখতে এত সুন্দর লাগছে, ভিতরটা আরও কত সুন্দর হবে। তো চলো ভিতরে ঢোকা যাক। তো সবাই গেছে, তা আমি আর দিদি ছিলাম, বাইরেরটা একটু দেখছিলাম। তো এখন চলো যাই, ভিতরে যাই। ওয়াও, ভিতরে তো দারুণ। দেখো বন্ধুরা, তোমাদের খুব ভালো লাগবে। এই যে সবাই এখানে এসে বসে আছে, আমি আর দিদি একটু বাইরে দেখছিলাম। তো বাইরে দেখে এখন ভিতরে ঢুকলাম। তো এখন একটু ভিডিও করব, ফটোশ্যুট করব, রিলস বানাবো, তো তোমরা দেখতে থাকো।
ট্রেনের ভিতরে আমরা ঢুকে পড়লাম। এই যে দেখুন সুন্দর বানিয়েছে রেস্টুরেন্টটা।
খুব সুন্দর লাগছে,
তো ফাইনালি চলে আসলাম দেখুন এই যে রেস্টুরেন্টের ভিতরে। এই রেস্টুরেন্টটা মানে একটি বগি, ট্রেনের বগির ভিতরে বানিয়েছে, খুবই ইউনিক, খুবই সুন্দর লাগছে দেখতে। এই যে দেখুন আমরা টোটাল চলে আসলাম।
খুব ইউনিক। ওনাকে জিজ্ঞেস করো, নতুন
दादा कितना दिन हुआ ये पूरा?
एक साल से थोड़ा ज़्यादा हो गया।
एक महीना?
नहीं नहीं, एक साल।
एक साल से ज़्यादा हुआ है। अच्छा अच्छा अच्छा, मतलब यहाँ का ये मालिक कौन है, आप है या दूसरा कोई है?
नहीं।
दूसरा है, यहाँ का ही है।
हाँ सही। हाँ,
अच्छा अच्छा, बहुत बहुत धन्यवाद, बहुत अच्छा लगे।
थोड़ी देर में आएगा मालिक, थोड़ी देर के बाद।
हाँ, कहाँ का मालिक है?
इसकी ये, ये।
कोकराझार।
এবার বসো। জেল লাগবে ভাই? একটু জেল দেই। আর কিছু? কেউ আসবে কি? কেউ আসবে? আমি জেল খাবো। আসার পথে, রাস্তার আসার পথের ভিডিওটা। ফটোশুট হচ্ছে, এদিকে ভিডিও শুট হচ্ছে, মানে কি করব আর, বসে বসে আমরা এইসবই করছি। তো এই যে আমাদের খাবার দাবার চলে এসেছে, ভেজ চাউমিন আর চিকেন রোল, আর এগুলো খেয়ে নিই, তারপর চিকেন পকোড়া আর ভেজ পকোড়া অর্ডার দেওয়া হয়েছে। আমরা এখন চলে যাচ্ছি, চলো এখন সিধা বাড়ি। অনেক ঘুরু ঘুরু বেরু বেরু হলো, এবার বাড়ি যাব। দেবা। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর তো তোমাদেরকে বলা হয়েছে ভালো লাগুক খারাপ লাগুক একটু কমেন্ট করে বলবে প্লিজ। তো বাই বাই, গুড নাইট।